বিমান সিন্ডিকেট বন্ধ না করি।
ইবাদি লস করে, ইবাদি টিকিট মিলে না, ইবা বিমান খালি।
ও ভাই, আপনি বন্ধ করকা। আর বিমান সিন্ডিকেট যেটা, এটা বন্ধ করতে হইব।
আব্বা ওগুলো
আমরা প্রবাসী হলো যদি অনলি মাত্র বাংলাদেশ বিমান যদি খালি সিন্ডিকেট ব্যবসা করিয়া আমরা প্রবাসী সকলের কাছ থেকে টাকা লুটপাট করতে চাই, আমরা প্রবাসী হলে বাংলাদেশ বিমান বয়কট করবো ইনশাআল্লাহ, এটা কথা দিলাম। আর যদি তাই তাই ই দাবি না মানইন, আবারও কইরাম বাংলাদেশ বিমান আমরা প্রবাসী হলে বয়কট করবো। প্রবাসী ভাই হল যে কি দেখরা এই সিন্ডিকেট ব্যবসা বন্ধ হইতো, ওগুর লগে থাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিষয়টা হইল গিয়া 16 তারিখ আমরা ফ্লাইট আছিল সংযুক্ত আরব আমিরাত দুবাই তাকিয়া, 147 জন প্যাসেঞ্জার আছিল, অ্যাবাউট 147 জন প্যাসেঞ্জার আছিল। আমরা বাংলাদেশ বিমানে আইছি বর্তমানে, এবং আপনারা জানেন আমরা যে বিষয়টা শেয়ার করতাম চাইলাম আপনারা, আমরা সংযুক্ত আরব আমিরাত থাকিয়া অনলি মাত্র ডাইরেক্টলি ফ্লাইট আয় খালি বাংলাদেশ বিমানের, অন্য কোনো বিমানের ফ্লাইট কোনো সিস্টেম দেওয়া হয় না।
হ্যাঁ।
ইনো কোন সিন্ডিকেট, ইনো কোন ধরনের সিন্ডিকেট? এই সিন্ডিকেটটা ভাঙতে হইব, কারণ একচেটিয়া বিজনেস বাংলাদেশও এই প্রবাসী সকলের চামড়া ব্যবহার করিয়া, তার গাম ব্যবহার করিয়া একচেটিয়া এই ব্যবসাটা আপনারা বন্ধ করে দরকার। এই একচেটিয়া ব্যবসা, এই একচেটিয়া ব্যবসায় আমরা কষ্ট দেন, আমরা প্রবাসী সকলের কষ্ট দেন। আজকে যদি একচেটিয়া না হইতো তাহলে এই যে ফ্লাইটটা মিস হয়েছিল, এই ফ্লাইটটা রিকভার করা গেল নে, কারণ যারা আইতে পারছে না তার বিয়ার লাগি তারা ইনস্ট্যান্ট একটা ফ্লাইট লইল নে, লইয়া তার ইনোর মাঝে অ্যাটেন্ড করলো নে, তার অনুষ্ঠান অ্যাটেন্ড করলো নে, কেউ মেডিকেল গিয়ে অ্যাটেন্ড করলো নে, কেউ মা মারা গেছে, কেউ বাপ মারা গেছে।
যাও বাবা, যাও, ধরো না।
কারণ আপনারা জানেন সব কিন্তু যারা বিপদও থাকে, ঝামেলার থাকে, এরা একমাত্র প্রবাস থাকি আয়। কেউ হয়তো 10 বছরে 5 বছরে আইলে 12 বছরেও ইলা মানুষ আমরা লগে আইছে, ইলা মানুষও আছে। আমরার কত হইল গিয়া ভাই, এই যে বিমান সিন্ডিকেট যেটা আমরা বাংলাদেশ বিমানের ভিতরে একটা সিন্ডিকেট আছে, এই বিমান সিন্ডিকেট যেটা আছে এটা আমরা বন্ধ করতে হবে। বিমান সিন্ডিকেট বন্ধ না করি।
ইবাদি লস করে, ইবাদি টিকিট মিলে না, ইবা বিমান খালি।
ও ভাই, আপনি বন্ধ করকা। ইনোর মাঝে বিমান সিন্ডিকেট যেটা ইগু বন্ধ করতে হইব। এবং বাংলাদেশ যে ফ্লাইট গুলা মানে সিলেট যে ফ্লাইট গুলা সিলেটি সকল স্পেশালি জানেন প্রায় লক্ষাধিক লক্ষাধিক প্রবাসী সকল বিভিন্ন দেশত থাকেন, তারার লাগি সব ফ্লাইট গুলা যাতে ঢাকা থাকিও যে ফ্লাইট গুলা ডিরেক্টলি সিলেট যেহেতু বাংলাদেশ বিমান আয়, অন্যান্য ফ্লাইট যেগুলো আছে এগুলার সুযোগ সুবিধা করিয়া দেওয়া, তখন আর একচেটিয়া যে সিন্ডিকেট ব্যবসা এগুলো হইতো নয়।
আবু ভাই,
দেখা যায় কোনো কোনো সময় 500 টাকা 500 গ্রাম টিকেটের দাম অন্যান্য এয়ারলাইন্সও, কিন্তু বাংলাদেশ বিমানে 1500 দিরহাম।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম
মানে বাংলার দেখা যায় যে 3 ভাগর 2 ভাগ টাকা বেশি।
স্যার, দিলে এরম আপনার বোর্ডের
এই সিন্ডিকেটটা কিতা ভাই? বাংলাদেশও শুনলাম যে সপ্তাহ সংস্কার হয়ে গেছে, যে সময় টাকা পয়সা দরকার লাগে এই সময় তো দেখা যায় প্রবাসী হল ভাই, প্রবাসী হল তো রেমিটেন্স যোদ্ধা, তারার টেকায় দেশ চলে, তারা ছাড়া দেশ চলে না। যে সময় টাকা পয়সা দরকার হয় এই সময় প্রবাসী সকল দরকার হয়, আর যে সময় টাকা পয়সার লেনা দেনা ফুরাই যায়, লাইন ক্লিয়ার হয়ে যায়, এই সময় আর প্রবাসী সকল লাগে না।
ছোট ফোন আছে ছোট ছোট ফোন আছে, ছোট ফোন অন্য মাথার ম্যাজিস্ট্রেটে ফোন
এই সিন্ডিকেটটা বন্ধ করা হোক। এবং আমরা যে দুবাইতে আছলাম, দুবাইর প্রশাসনে আমরারে যেভাবে হেল্প করছে এয়ারপোর্ট থাকি, তারারে আমরা স্পেশালি thanks জানাইরাম। দুবাই মানে এয়ারপোর্টের ভিতরে পুলিশ, সিআইডি তারা মানে অসাধারণভাবে আমরারে হেল্প করছে, তারা ভেরি হেল্পফুল, আমরা রেসপেক্ট জানাইরাম। কিন্তু আমরা সাইড থাকি আমরা কোনো, আমরার বিমান বাংলাদেশ থাকি আমরা কোনো সহযোগিতা পাইছি না। আপনারারে আমি পরিচয় দিরাম, দস্তগীর একজনর নাম, তাইন লাগিয়া গিয়া মেবি অপারেশন ম্যানেজার, তাইন আমরারে প্রবাসী অকলরে মোটামুটি অপারেশন করি লিছইন 3 দিনে। আর আরেকজন অইলা গিয়া আপনার ম্যাডাম যেইন আছইন, এইন মনে হয় অপারেটর ম্যানেজার মেবি। তো ই যে অবস্থাটা তাইন করছইন, মোটামুটি আমরারে প্রবাসী অকলরে যে অপদস্থ তারা অইছে, এক একজন বৃদ্ধ মানুষ, তার কান্দে দি ব্যাগ লইয়া 2 কিলোমিটার, 2.5 কিলোমিটার জাগা বাই আটা লাগে, যাইতে অইলে।
নম্বর নাই নি, মোবাইল। লোকাল
রাত্রে গেছে তারা 8টার সময়। রাত্রে 8টার সময় গিয়া ইমিগ্রেশন ঢুকিয়া সকাল 9টার সময় তারা বারইয়া, তারার ফ্লাইট অইছে না। 3 দিন তারার লগে করা অইছে। এটা কোনো কথা নেই।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।